This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্যারাকপুরের রাজনৈতিক মানচিত্রে সিংহ থেকে যিনি পল্টুরামে পরিণত হয়েছেন, সেই প্রাক্তন সাংসদ, যিনি একবার তৃণমূল, একবার BJP, তারপরে আবার তৃণমূল, তারপরে আবার BJP তে গিয়ে নিজের রাজনৈতিক স্খলন ঘটিয়েছেন। একদা ব্যারাকপুরের বেতাজ বাদশাহ, গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল ছিল যার বিচরণ ক্ষেত্র, সেই Arjun Singh কে বন্ধু বলে সম্বোধন করে কিছু আর্জি জানিয়েছেন এই ব্যারাকপুর শিল্পাঞ্চলেরই বর্তমান সাংসদ, তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত সাংসদ, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, সংস্কৃতি জগতের সঙ্গে যার নিবিড় যোগাযোগ, শান্তিপ্রিয় সুশৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত যিনি, সেই Partha Bhowmik. Partha ভৌমিকের একসময়কার রাজনৈতিক বন্ধু Arjun Singh, সেই রাজনৈতিক বন্ধুর উদ্দেশ্যেই তিনি দিয়েছেন কিছু উপদেশ, তিনি দিয়েছেন কিছু বার্তা। সেই বার্তাই আমরা আজ শুনে নেব Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায়। আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। Arjun Singh এবং ভাটপাড়া, এই দুটো নাম রাজনীতি, পশ্চিমবঙ্গের রাজনীতির যে ময়দান, সেই ময়দানে প্রায় সমার্থক শব্দ হয়ে গিয়েছিল। ভাটপাড়া বলতেই Arjun Singh এর গড়। শুধু ভাটপাড়া নয়, ভাটপাড়াকে কেন্দ্র করে আশেপাশের বীজপুর, নৈহাটি, জগদ্দল, আমডাঙ্গা, নোয়াপাড়া, জগদ্দল থেকে শুরু করে ব্যারাকপুর পর্যন্ত যে সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, সেই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে অবাধ বিচরণ ছিল Arjun Singh এর। Arjun Singh খুব নিবিড়ভাবে এখানে নিজের সংগঠন তৈরি করেছিলেন। কোন দলের সংগঠন তিনি তৈরি করতে পেরেছিলেন কিনা জানা নেই, তবে নিজের একটি ব্যক্তি সংগঠন তিনি বেশ জোরদারভাবে তৈরি করেছিলেন। বিশেষত তার যেই সংগঠন, সেই সংগঠন মোটামুটিভাবে শক্তি প্রদর্শনের উপর নির্ভর করত। যেই এলাকায় যেই শক্তিমান নেতা সে অর্জুন ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত ছিল। তৃণমূল কংগ্রেসে যখন অর্জুন ছিল তখনও বিভিন্ন এলাকার যে বাহুবলী টাইপ নেতারা ছিল তারা মোটামুটি অর্জুনের ছত্রছায়ায় নিজেদের রাখতে পছন্দ করতেন, ভালোবাসতেন। এ হেন Arjun Singh তৃণমূল কংগ্রেসে থেকে বিভিন্ন সময় কাউন্সিলর হয়েছেন, পৌরসভার চেয়ারম্যান হয়েছেন, বিধায়ক হয়েছেন, কিন্তু তার বড় সাধ ছিল তিনি লোকসভার সাংসদ হবেন। যদিও দু হাজার চার সালে তিনি তৃণমূল কংগ্রেসের প্রতীকে সিপিএম এর বিরুদ্ধে লোকসভার যে ভোটযুদ্ধ, সেই ভোটযুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, কিন্তু তখন তিনি সিপিএম এর তড়িৎবরণ তোপদারের কাছে পরাজিত হন। পুনরায় তার লোকসভায় সাংসদ হিসাবে যাওয়ার ইচ্ছা হওয়ায় তিনি দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস ত্যাগ করে BJP তে যান এবং তৎকালীন তৃণমূল কংগ্রেসের প্রতীকে লড়া দীনেশ ত্রিবেদীকে পরাজিত করে প্রথমবারের জন্য বিধায়ক হন। এই কথা আমরা সবাই জানি। কিন্তু তারপরে দিন যায়, রাত যায়, দু হাজার একুশ আসে। দু হাজার একুশে প্রবল BJP হাওয়ার মধ্যেও বাংলা নিজের মেয়েকে চায় আর খেলা হবে, এই দুটি স্লোগানকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস তৃতীয়বারের জন্য বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতায় আসে। মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হন। তারপরে দেখা যায় Arjun Singh আবার পাল্টি মেরে BJP থেকে তৃণমূল কংগ্রেসে আসে। সেই Arjun Singh ভেবেছিলেন দু হাজার চব্বিশে হয়তো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তিনি জোড়াফুল প্রতীকে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রতীকে অবতীর্ণ হবেন, কিন্তু তৃণমূল কংগ্রেস বিলক্ষণ জানতো যে ব্যারাকপুরের মানুষ এই পাল্টুবাজকে মেনে নেবে না, তাই তৃণমূল কংগ্রেস অর্জুন সিংকে টিকিট দেয়নি। Arjun Singh আবার BJP তে যায়, BJP র প্রতীকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী Partha ভৌমিকের বিরুদ্ধে লড়াই করে এবং পরাজিত হয়, সাংসদ হন Partha Bhowmik. তারপর থেকেই যখনই Arjun Singh সুযোগ পেয়েছেন, Partha Bhowmik মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে একযোগে আক্রমণ করেছেন। দোল এবং হোলি নিয়ে গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল ছিল শান্ত। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া মোটামুটি প্রত্যেকটি এলাকায় বসন্ত উৎসব পালিত হয়েছে, রবীন্দ্রসঙ্গীত বেজেছে, বিশুদ্ধ আবিরের সুগন্ধে গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল মেতে উঠেছিল শান্তিপূর্ণ দোল পূর্ণিমায় বা শান্তিপূর্ণ হোলি উৎসবে। এ হোলি ব্যারাকপুরের মানুষ দেখতে ভুলে গিয়েছিল। ব্যারাকপুরে হোলি মানেই ছিল মদমাতালের বাইক নিয়ে শাঁসা করে চলে যাওয়া, কোনো জায়গায় বোম পড়া, কোথাও বা খুর মারা, কোথাও আবার গুলি চলা। কিন্তু সাংসদ Partha ভৌমিকের প্রথম দোল উৎসবে বা হোলি উৎসবে সাংসদ হিসাবে যখন Partha Bhowmik প্রথম দোল বা হোলি উৎসব ব্যারাকপুরের বুকে পালন করলেন, দেখা গেল যে বিক্ষিপ্ত দুই একটি ঘটনা ছাড়া মোটের ওপর গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল তো বটেই, ব্যারাকপুর লোকসভা এবং সাতটি বিধানসভায় শান্তিপূর্ণভাবে পালিত হলো দোল এবং হোলি উৎসব। কিন্তু ওই Arjun Singh এর ব্যক্তি আক্রোশ, ব্যক্তি প্রতিহিংসা Partha Bhowmik এর বিরুদ্ধে কাজ করছে। তার রাগ কাজ করছে তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। তার কারণ তার বহুদিনের ইচ্ছা ছিল যে তিনি এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে সাংসদ নির্বাচিত হবেন। সেই ইচ্ছায় জল ঢেলে দিয়ে Partha Bhowmik সাংসদ নির্বাচিত হয়েছেন এবং সাফল্যের সঙ্গে তিনি তার এই সাংসদ হিসাবে কাজকর্ম করে চলেছেন। এই জায়গাতেই Arjun Singh রীতিমতো তেড়ে ফুড়ে উঠেছেন। ভাটপাড়ায় দোলের দিন দুজন কাউন্সিলরের ওপর দুষ্কৃতীরা আক্রমণ করে। সেই আক্রমণকে দলীয় গোষ্ঠীদ্বন্দ্বের তকমা দিয়ে Arjun Singh Partha Bhowmik কে আক্রমণ করেছেন। বলেছেন, Partha Bhowmik বলেছিলেন যে ব্যারাকপুরে গুন্ডারাজ খতম করে দেবো, কিন্তু কোথায় গেল সেই প্রত্যাশা বা কোথায় গেল কোথায় গেল সেই প্রতিশ্রুতি? এ তো দেখা যাচ্ছে নিজের দলের কাউন্সিলররাই মার কাটছে। চলুন একবার দেখি Arjun Singh এর সেই অভিযোগ।
দেখুন, Partha Bhowmik যে কথাটা বলে মানুষকে বোকা বানাবার চেষ্টা করছিল, মানুষকে বোকা বানাবার চেষ্টা করছিল বা এখনো করছে, ভোটে প্রতিশ্রুতি দিয়েছিল, তখনও তো Mamata Banerjee ক্ষমতা ছিলেন, তো মমতা ব্যানার্জিকেই গুন্ডা বানিয়েছিল, গুন্ডা রাজ চালাচ্ছেন উনি। এবার জিতে গেছে, যে কারণে জিতেছে জিতে গেছে, জেতার পরে গুন্ডা রাজ ওই এর আগেকার সিপিকে নৈহাটি উৎসব মধ্যে দাঁড়িয়ে বললো আমরা গুন্ডারাজ শেষ করে দিয়েছি, অথচ সেই নৈহাটিতেই বাড়ি পাশেই একটা লোক পিটিয়ে মারা মারা গেল, তারপরে গৌরীপুরে হলো, ও গুন্ডারাজ শেষ করছে। কালকে দোলের দিন যেখানে স্পেশালি সরকারের এ থাকে, নজর থাকে, সেদিন ওর অবস্থা দেখুন, সব জায়গায় গন্ডগোল হয়েছে। নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, টিটাগড়, আপনার নোয়াপাড়া, তো বাকি আছে, সারা বাংলায় গন্ডগোল হয়েছে। কালকে ভাটপাড়া ওসি একটা ভালো কাজ করেছে, যারা গন্ডগোল করছিল তাকে পিটিয়েছে কাউন্সিলর ফাউন্সিলর। ওখানে তো তৃণমূলের গুন্ডারাই তো, কাউন্সিলররাই তো গুন্ডা, পিটিয়েছে। কালকে ভালো কাজ করে, এমনিও একটু আহ গুন্ডাদের বিরুদ্ধেই কাজ করে, কিন্তু টিটাগড়ে যে অবস্থা, আর কিছু অফিসার চায় কাজ করতে, কিন্তু তারা কাজ করতে দিচ্ছে না। এই Partha Bhowmikই কাজ করতে দেয় না। Partha Bhowmik পুলিশ কন্ট্রোল করছে, Partha Bhowmik আহ কোথায় কে মাঠ বিক্রি করবে, একটা চ্যানেলের যে Mamata Banerjee র সঙ্গে ঘুরে বেড়ায় বড় রিপোর্টার, তাকে সামনে রেখে মাঠ বিক্রি করবে, কি কে মাঠ বিক্রি করবে, হাজার কোটি টাকা ওখানে ইনভেস্ট আছে, বাড়ি করেছে ওখানে। বলে নৈহাটি থেকে পালিয়ে, যখন নৈহাটির অবস্থা এখন খারাপ, নৈহাটি থেকে এখন পালিয়ে ওই নান্টু ঘোষকে ওখান থেকে সরিয়ে ওখান থেকে ইলেকশন লড়বে। তো এইসব চলছে। এখন মুশকিল হয়ে গেছে কি Partha Bhowmik এর পাশে যদি পুলিশ না থাকে, Partha Bhowmik নিজে কত বা দম আছে যে ব্যারাকপুরকে কন্ট্রোল করবে, সেটাই একটা বড় ব্যাপার।
শুনলাম Arjun Singh এর সেই অভিযোগ। স্বভাবতই দেখতে পেলাম যে রীতিমতো ক্ষিপ্ত Arjun Singh, তিনি মোটের ওপর যেন তেন প্রকারেণ পার্থ ভৌমিককে গুন্ডা বলে দাগিয়ে দিতে ব্যস্ত। কিন্তু একথা সবাই জানে যে Partha Bhowmik আর যাই হোক গুন্ডা নয়। Arjun Singh বললেন Partha Bhowmik নাকি নৈহাটিতে আর ভোটেও দাঁড়াবে না, তিনি নান্টু ঘোষের এলাকায় বাড়ি করছেন, ভবিষ্যতে নাকি নান্টু ঘোষকে সরিয়ে দিয়ে Partha Bhowmik সেখান থেকে নাকি লড়বেন। এ ধরনের নানান অভিযোগ Arjun Singh করলেন। এর পাল্টা Partha Bhowmik রাজনৈতিকভাবে ভদ্র পরিশীলিত ভাষায় দিয়েছেন এবং Arjun সিংকে কিছু উপদেশ দিয়েছেন। চলুন Partha Bhowmik ঠিক কি বললেন সেটি শুনে নেওয়া যাক।
বিধায়কের লড়াই, দুই বিধায়কের লড়াই, কি বলবেন?
ও অ্যাকচুয়ালি এর আগেও আমি বলেছি, আজকেও বলছি, আপনাদের জন্য ওর অস্তিত্ব আছে। আপনাদের টিভি চ্যানেল বাদ দিয়ে মাটিতে ওর কোনো অস্তিত্ব নেই। আর যখন মানুষের মধ্যে থাকা একটা মানুষ মানুষ থেকে বিচ্যুত হয়ে যায়, তখন তার মস্তিষ্কের প্রবলেম হয়, তখন তার উচিত রাঁচিতে যাওয়া। আমার প্রাক্তন বন্ধু Arjun Singh যদি রাঁচিতে গিয়ে ট্রিটমেন্ট করে আমার ভালো লাগবে, আমি চাই ও সুস্থ থাক।
বারংবার উনি অভিযোগ তুলছেন দুই কাউন্সিলরের লড়াই, কিন্তু দুই কাউন্সিলর তো বলছেন যে আমাদের মধ্যে কোনো সমস্যাই নেই, এটা একেবারে দুষ্কৃতী এবং সাধারণ মানুষ।
আমি তো বললাম, কেউ পাগল যে রাস্তায় কথা বলে সব ঠিক বলে? আপনার বাবার নাম ধরে গালাগালি দেবে, আপনার মার নাম ধরে গালাগালি দেবে, পাগল তো তাই করে, তার মাথায় কিছু থাকে? তা যার মস্তিষ্কে কিছু নেই, যাকে আমি রাঁচি যাওয়ার জন্য আবেদন করছি ট্রিটমেন্ট করানোর জন্য, সে তো এই কথা বলবেই।
শুনলাম Partha ভৌমিকের বক্তব্য। Partha ভৌমিকের বক্তব্য খুব পরিশীলিত, পরিষ্কার, মার্জিত ভাষায় বললেন যে আমার এককালের রাজনৈতিক সহকর্মী অর্জুন, আমরা একই দল করতাম, আমার খারাপ লাগছে দেখে যে অর্জুনের মতিভ্রম হয়েছে বা মস্তিষ্ক বিকৃতি ঘটেছে। তাই তিনি Arjun সিংকে পরামর্শ দিয়েছেন যে তুমি ভাই রাঁচিতে যাও, গিয়ে মানসিক চিকিৎসা করাও। এই পরামর্শ Arjun সিংকে Partha Bhowmik দিয়েছেন, যেন সপাটে ঠাটিয়ে এক রাজনৈতিক থাপ্পড়। তুমি Arjun Singh এককালের সিংহ হতে পারো যে ব্যারাকপুরে দাপিয়ে বেড়াতো, কিন্তু এখন তুমি হাঁটতে হাঁটতে হারান হয়ে গিয়ে নিজের ভাটপাড়া বিধানসভা শুধু নয়, ওই নিজের গলির মধ্যে আবদ্ধ হয়ে গেছো। যেই ভাটপাড়ায় গুলি বোমার আওয়াজ পাওয়া যেত, সেই ভাটপাড়ায় এখন নাটক হয়, বসন্ত উৎসব হয়, রবীন্দ্রসঙ্গীত বাজে, সাংস্কৃতিক পরিবেশ বিরাজ করে। এই বার্তাই Partha Bhowmik দিয়েছেন।
আর বলেছেন যে Arjun Singh এর মানসিক বিকৃতি ঘটেছে, Arjun Singh পাগল হয়ে গিয়েছে, তার চিকিৎসার প্রয়োজন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন Arjun Singh কি সত্যি হতাশায় তার মতিভ্রম হয়েছে? সত্যি কি তার মানসিক চিকিৎসা প্রয়োজন? Partha Bhowmik এর উপদেশ কি Arjun Singh গ্রহণ করে সত্যি চিকিৎসা করাতে যাবেন? এই প্রশ্নের উত্তর আপনারা দেবেন কমেন্ট বক্সে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।